আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজ তোমাদেরকে আমি ঘুরিয়ে আনবো আমার আপুর বাসাতে। চলো, আমি আমার আপুর বাসাতে আজকে বেড়াতে যাচ্ছি, সাথে তোমাদেরকেও নিয়ে যাব। চলো আমরা ঘুরে আসি। ঘোরার শেষে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওর একটু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করবে, এবং যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি প্রথমেই মেনুগুলো দেখিয়ে দিচ্ছি, দুপুরে আমাদের জন্য কি কি মেনু রেডি করেছে। আর এটা আমার বড় দুলাভাই ভাইয়া খাচ্ছে, খাচ্ছে না আসলে খাওয়ার প্রিপারেশন নিচ্ছে। তো আসো ভিডিও শুরুতে চলে যাই। আমাদের জন্য কি কি রেডি করেছে, সবাই মিলে কাজ করছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
মামা মামা বাবি কই?
মাম্মা ভাবি কোথায়? ভাবি নেই। আচ্ছা আসো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করি। এটা হচ্ছে গলদা চিংড়িগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম। আচ্ছা মাম্মি, ভাবি চলে আসবে, চলে আসবে তো মাম্মি, ভাবি চলে আসবে,
মামা বাবি কই?
ভাবি চলে আসবে তো মাম্মা। আমার মেয়ে মন খারাপ করতেছে, ভাবিরে খুঁজতেছে। তো দেখো ওদিকে গলদা চিংড়ি কাটা হচ্ছে, এদিকে আপু এটাকে কি মাছ বলে আমি ভুলে গেছি, এটাকে কোরাল মাছ বলে মনে পড়েছে। কোরাল মাছ তেলে ভাজি করে নিচ্ছে পোলাও থেকে।
আরে কি করে?
তো এদিকে রোস্টের মুরগিগুলো হচ্ছে ভিজিয়ে নিয়েছে, এগুলোকে ওয়াশ করতে হবে। এদিকে গরুর গোশ আর যা যা আয়োজন করা হচ্ছে মানে সেগুলো একটু তোমাদের সাথে দেখিয়ে নিচ্ছি। এদিকে ডিম সিদ্ধ করা হচ্ছে, ডিমগুলো কিন্তু দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে।
কি করে বলা?
আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছে, কতটা পেঁয়াজ কেটেছে দেখো।
মামা
তো সোমা তোমাদেরকে আমি সব আয়োজনগুলো একটু একটু করে দেখিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এদিকে দেখো ভাইয়েরা মিলে সবাই আড্ডা দিচ্ছে, গল্প করছে, টিভি দেখছে। তো আমি একটু ঘুরে ঘুরে সবার ভিডিও করে নিচ্ছি, সবাই কে কে করছে, এই যে সবাই টিভি দেখছে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, একটু দেখে কেউ বের হয়ে যাবে না। আর এদিকে হচ্ছে আপু খাচ্ছিল হাঁসের গোশ থেকে, সকালে নাস্তা করছিল। এদিকে দুপুরে রান্না হয়ে যাচ্ছে আর উনি এদিকে সকালে নাস্তা করছে, বুঝতে পারছো?
তো হাঁসের মাংস থেকে কি খাচ্ছে ও? আচ্ছা, পরোটা খাচ্ছে, আমি ভাবলাম ভাত খাচ্ছে, বুঝতে পেরেছো? তো দেখো মাছগুলো কিন্তু তেলে ফ্রাই করা হয়ে গেছে। এখন দেখি চলো আর কে কি করছে, তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি। তোমরাও কিন্তু আমার সাথে বেড়াতে আসছো, হ্যাঁ, এমন ফিল হবে, পুরোটা দেখতে থাকো। আমার মনে হয় আমার ভিডিওটা তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো এখন পেঁয়াজ দিয়ে মাছগুলো সুন্দর করে ফ্রাই করে নিবে, ঠিক আছে? আগে একটু তেলে ভাজি করে নিল, এখন হচ্ছে পেঁয়াজ মশলা থেকে আর কি কষিয়ে ভাজি করছে। আর আমার পাশে জাইফে দুষ্টামি করছে, তোমরা তো দুষ্টামি শব্দটা পাচ্ছই, তাই না? আশা করি ওর শব্দে তোমাদের কোনো প্রকার ডিস্টার্ব হবে না ভিডিওটা দেখতে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, আমি যে ভিডিওগুলো দেই তোমরা অনেকেই আসো, লাইক করো এবং কমেন্ট করে যাও। তোমরা আসলে আমার ভিডিও কে পুরো দেখো না দেখো এগুলো কিন্তু বুঝতে পারি, এগুলো ওয়াইটি স্টুডিওতে গেলেই দেখা যায়, হ্যাঁ। এতে করে কি তোমাদেরও চ্যানেলের ক্ষতি হচ্ছে, আমাদেরও হচ্ছে। তাই আমি আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, কারো ভিডিও যদি দেখতে আসো সেটা পুরোটাই দেখো। যদি তোমার সময় হাতে না থাকে তাহলে চ্যানেলে এসো না, ভিডিও দেখো না। যাই হোক, দেখো ওদিকে রোস্ট রান্না করছে, এদিকে গরুর গোশটাও হয়ে গেছে, মাছ ফ্রাই করাটাও হয়ে গেছে। তোমাদেরকে কিন্তু আমি সব একটু দেখিয়ে নিলাম।
আরে
তো আজকে আমি গ্রামে এসে আপুর বাসাতে প্রথম এসেছি, বুঝতে পেরেছো?
চাই মামা, চাই মামা, মামা, মামা
এটার জন্য এত কিছু রান্না করেছে, প্রতিদিন কিন্তু এরকম করবে না।
চাই।
মাম্মা মাম্মা ললিপপ চাই? আচ্ছা ললিপপ দিব, দাঁড়াও আমি একটু আন্টিদের সাথে কথা বলে নিই, তারপরে তোমাকে ললিপপ দিব। আমার মেয়ে বলছে ললিপপ চাই, বুঝতে পেরেছো? আর আমার না ভিডিও করতে মনে ছিল না, ওদের জন্য মিষ্টি নিয়ে আসছি, ঠিক আছে? আর তোমাদের একটা কথা বলে রাখি, আমার এই ভাইয়া হচ্ছে সিঙ্গাপুরে থাকে, ভাইয়া দেশে থাকে না, হ্যাঁ। তো এই সব কিছুই কিন্তু আপুই আমাদের জন্য আয়োজন করেছে। এই যে দেখো দুই ধরনের মিষ্টি এনেছিলাম আর হচ্ছে ফল এনেছিলাম, ভিডিও করতে মনে নেই। আজ এই পর্যন্ত।